বন্ধুরা, আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ একটি টপিক ভিটামিন সম্পর্কে আলোচনা করব। এখান থেকে কয়েকটি প্রশ্ন অবশ্যই থাকে, তাই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, অঙ্গনওয়াড়ি পরীক্ষার প্রস্তুতি হিসেবে আজকে যে গুরুত্বপূর্ণ টপিক ভিটামিন নিয়ে আমরা আলোচনা করব, এখানে বন্ধুরা আমরা কোনো অপশন রাখবো না, সোজাসুজি কিন্তু উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে বন্ধুরা চলো আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। দেখে নিই আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে। আজকের প্রথম প্রশ্ন দেখো বন্ধুরা, ভিটামিন কে আবিষ্কার করেন? উত্তরটি হয়ে যাবে বিজ্ঞানী ক্যাসিমির ফ্রাঙ্ক উনিশশো বারো খ্রিস্টাব্দে ভিটামিন আবিষ্কার করেন। তাহলে ভিটামিন কে আবিষ্কার করেন? উত্তরটি হলো বিজ্ঞানী ক্যাসিমির ফ্রাঙ্ক উনিশশো বারো খ্রিস্টাব্দে ভিটামিন আবিষ্কার করেন। ভিটামিনের শ্রেণীবিভাগ কয়টি ও কী কী? অর্থাৎ ভিটামিনকে কয়টি শ্রেণীতে ভাগ করা যায়? তো এখানে উত্তরটি দেখো বন্ধুরা, ভিটামিন দুটি শ্রেণীতে ভাগ করা যায়। এক হলো জলে দ্রবণীয় ভিটামিন এবং আরেকটি হলো ফ্যাটে অর্থাৎ চর্বি বা স্নেহ পদার্থে দ্রবণীয় ভিটামিন। তাহলে ভিটামিন দুটি শ্রেণীতে ভাগ করা যায়, একটি হলো জলে দ্রবণীয় ভিটামিন এবং আরেকটি হলো ফ্যাটে বা স্নেহ পদার্থে দ্রবণীয় ভিটামিন। এরপরের প্রশ্নটি দেখো, জলে দ্রবণীয় ভিটামিনগুলি কি কি? জলে দ্রবণীয় ভিটামিনগুলি কি কি? এর উত্তরটি হয়ে যাবে জলে দ্রবণীয় ভিটামিনগুলি হলো vitamin B complex, vitamin C এবং পি। তাহলে জলে দ্রবণীয় ভিটামিনগুলি হলো vitamin B complex, vitamin C এবং পি। ফ্যাট বা স্নেহ পদার্থে দ্রবণীয় ভিটামিনগুলি কি কি? ফ্যাট বা স্নেহ পদার্থে দ্রবণীয় ভিটামিনগুলি কি কি? এই প্রশ্নের উত্তরটি হবে vitamin A, D, E, K. ফ্যাটে দ্রবণীয় ভিটামিনগুলি হলো vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে। এরপরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এখানে দেখো বন্ধুরা, এখানে আমরা চারটি অপশন দিয়েছি প্রশ্নটি বোঝানোর জন্য। দেখো কি রয়েছে প্রশ্নটি, ফ্যাট বা স্নেহ পদার্থে দ্রবণীয় ভিটামিন কোনটি? এখানে চারটে ভিটামিন অপশন দেওয়া আছে, এই চারটের মধ্যে কোন ভিটামিনটি ফ্যাট বা স্নেহ পদার্থে দ্রবণীয় ভিটামিন? এটি শুধু বোঝানোর জন্য দেওয়া হয়েছে। তো এখানে সঠিক উত্তরটি হবে বন্ধুরা ভিটামিন ডি। ভিটামিন ডি হলো ফ্যাট বা স্নেহ পদার্থে দ্রবণীয় ভিটামিন। এরপরের প্রশ্নটি, ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? উত্তরটি হলো রেটিনল। ভিটামিন এ এর রাসায়নিক নাম হলো রেটিনল। ভিটামিনের এই টপিক থেকে তোমাদের অনেক প্রশ্ন আসে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পরীক্ষায়, তাই এই টপিকটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে বন্ধুরা ফ্যাট বা স্নেহ পদার্থে দ্রবণীয় যে vitamin A, D, E, K, এই চারটে থেকে কিন্তু আমরা কিছু প্রশ্ন আলোচনা করছি।
এর পরের প্রশ্নটি দেখো, ভিটামিন এ এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন এ এর অভাবে কোন রোগ হয়? উত্তরটি হয়ে যাবে রাতকানা বা নিকটালোপিয়া। তাহলে ভিটামিন এ এর অভাবে কী রোগ হয়? রাতকানা বা নিকটালোপিয়া। আমরা জানি রাতকানা রোগ ভিটামিন এ এর অভাবে হয়, কিন্তু এই রাতকানা রোগের আরেকটি নাম হলো নিকটালোপিয়া। তো প্রশ্ন থাকতেই পারে যে নিকটালোপিয়া কোন ভিটামিনের অভাবে হয়? তো নিকটালোপিয়া রোগটি কোন ভিটামিনের অভাবে হয়? উত্তরটি হবে ভিটামিন এ। এর পরের প্রশ্নটি দেখো, ক্যারাটোম্যালেশিয়া কিসের রোগ? ক্যারাটোম্যালেশিয়া কিসের রোগ? উত্তরটি হবে চোখের রোগ। চোখের কর্নিয়ার রোগ হলো ক্যারাটোম্যালেশিয়া। তাহলে এখান থেকে প্রশ্ন থাকতেই পারে ক্যারাটোম্যালেশিয়া রোগ কিসের অভাবে হয়? তাহলে উত্তরটি হবে ক্যারাটোম্যালেশিয়া রোগ ভিটামিন এ এর অভাবে হয়। ক্যাটারাক্ট কোন অঙ্গের রোগ? খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেক পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি বারবার আসে। তো এর উত্তরটি হয়ে যাবে চোখের রোগ। ক্যাটারাক্ট হলো চোখের রোগ। এর পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? উত্তরটি হয়ে যাবে ক্যালসিফেরল। ভিটামিন ডি এর রাসায়নিক নাম হলো ক্যালসিফেরল। এরপরে প্রশ্নটি দেখো, ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? এখানে উত্তরটি হবে রিকেট রোগ। ভিটামিন ডি এর অভাবে যে রোগটি হয় সেটি হলো রিকেট রোগ। এবং বন্ধুরা এখানে মনে রাখবে এই রিকেট রোগ হলো হাড়ের রোগ, মানবদেহের হাড়ের রোগ হলো এই রিকেট রোগ। এর পরের প্রশ্নটি দেখো, রিকেট রোগে কোন অঙ্গ আক্রান্ত হয়? এবারের প্রশ্নটি হলো রিকেট রোগে কোন অঙ্গ আক্রান্ত হয়? উত্তরটি হবে হাড়। রিকেট রোগে যে অঙ্গ অঙ্গটি আক্রান্ত হয় সেটি হলো হাড়। এর পাশাপাশি বন্ধুরা মনে রাখবে এই রিকেট রোগে শিশুদের হাড় দুর্বল বা নরম হয়। তাহলে রিকেট রোগ শিশুদের ক্ষেত্রে হয় এবং শিশুদের হাড় দুর্বল বা নরম হয় এই রিকেট রোগে। তাহলে এর পরের যে প্রশ্নটি সেটি চলো দেখি আমরা কি আছে, অস্টিওম্যালেশিয়া রোগ কোন ভিটামিনের অভাবে হয়? অস্টিওম্যালেশিয়া রোগ কোন ভিটামিনের অভাবে হয়? উত্তরটি হবে ভিটামিন ডি। অস্টিওম্যালেশিয়া রোগটি ভিটামিন ডি এর অভাবে হয় এবং এই অস্টিওম্যালেশিয়া রোগটি হলো বড়দের হাড়ের রোগ। রিকেট হলো শিশুদের হাড়ের রোগ এবং অস্টিওম্যালেশিয়া রোগ হলো বড়দের হাড়ের রোগ। এর পরের প্রশ্নটি দেখো বন্ধুরা, ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? উত্তরটি হবে টোকোফেরল। ভিটামিন ই এর রাসায়নিক নাম হলো টোকোফেরল। খুবই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো বন্ধুরা, অবশ্যই কিন্তু তোমরা মনে রাখবে এবং এগুলি যদি পারো নোট করে রাখবে, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য খুবই সুবিধা হবে।
এর পরের প্রশ্নটি দেখো, ভিটামিন ই এর অভাবে কী রোগ হয়? ভিটামিন ই এর অভাবে কী রোগ হয়? উত্তরটি হবে মহিলাদের বন্ধ্যাত্ব রোগ। তাহলে বন্ধুরা, ভিটামিন ই এর অভাবে কী রোগ হয়, এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে বন্ধ্যাত্ব রোগ। এবং এই বন্ধ্যাত্ব রোগ বন্ধুরা মহিলাদের ক্ষেত্রে হয়, মহিলাদের বন্ধ্যাত্ব রোগ ভিটামিন ই এর অভাবে হয়। এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই পরীক্ষাটি বারে বারে কিন্তু আইসিডিএস কর্মী ও সহায়িকা পরীক্ষায় আসে, তাই খুবই এটি গুরুত্বপূর্ণ। এর পরের প্রশ্নটি দেখো, ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? উত্তরটি হয়ে যাবে ফাইলোকুইনন। ভিটামিন কে এর রাসায়নিক নাম হলো ফাইলোকুইনন। এবারের প্রশ্নটি দেখো, ভিটামিন কে এর অভাবে কী রোগ হয়? ভিটামিন কে এর অভাবে কী রোগ হয়? উত্তরটি হবে রক্ততঞ্চন ব্যাহত হয়। ভিটামিন কে এর অভাবে রক্ততঞ্চন ব্যাহত হয়, অর্থাৎ রক্ত জমাট বাঁধতে পারে না। তাহলে এখান থেকে স্বাভাবিকভাবেই একটি প্রশ্ন থাকতে পারে, সে প্রশ্নটি কি দেখো বন্ধুরা, রক্ততঞ্চনের সহায়তা করে কোন ভিটামিন? তাহলে উত্তরটি হবে ভিটামিন কে। রক্ততঞ্চনে সহায়তা করে ভিটামিন কে। তাহলে বন্ধুরা, আজকে আমরা সতেরোটি ভিটামিন বিষয়ক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম। এই প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষার ক্ষেত্রে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।